প্রিয়তম আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টন টন করছে দিশে আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্ত কেশি ভগিনী বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড়জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জল্লাদের লোমস হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয় অন্তম ও আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কুমল প্রাণ মৌ মাছি চোখ তোমার চেয়েও কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে দিতে চায়। বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মুন্ডুটা তো মোটার ফুল নয় ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ও নিয়ে ভেবো না ভেবনা ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার কিনে পাঠিও একটা পাজামা। আমার ধরেছে। যেও না স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার তোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি জানি দুখের ডালি আজও যার হয়নি কিন্তু একদিন হবে নত যেন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিতে শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃদই বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পেট রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি চালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসিন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা নটা ঘন্টা বেজে গেছে গুমটিতে সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো আটটা বছর বেঁচে থাকার অনেক আশা প্রিয় তোমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান গান আমার নিজের আমি গাইব। আমাদের ছেলেটা এবার বিছানায় সজ্জাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সূচক্রে দাঁড়িয়ে দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেলখানা থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি আমার আর আমাদের এই পৃথিবী একই সুচক্রে দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর আজও আমরা দেখিনি সবথেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সবথেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্রষ্টাধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুইতে মাটির অঙ্কুরের দুরন্ত কলরব আর এক জনতার বস্ত্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্র উষ্ঠধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশা ভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরও কি আমি শুনতে পাইনি